আল জিমানু তাউন আত tawafu tawur সাদানকে মিনাতে পাথর মারা হবে একা একা তুয়ফ জামাতে হবে না একা একা কিন্তু আমরা তো দেখি বাইতুল্লাহ শরীফে একসাথে তুয়ফ করে একটা দল একসাথে পাথর मारे এজন্য কি আরবের আলেমরা বেzat বলে এককভাবে যেই কাজ জায়েজ সম্পর্কিত তবে সেই কাজ এককভাবে যে কাজ মুস্তাহাব সম্মিলিত ভাবে সেটা কি যদি সম্মিলিত কেউ ফরজ ওয়াজিব জরুরি মনে না করে আমাদের দেশে কি জরুরি মনে করে আসরের পর দেখা যায় ইমাম সব দোয়া করতেছে বাকিরা চলে যাচ্ছে ধরে কি ইমাম সব পিটায় না জরুরি তো মনে করতেছে না কিন্তু জরুরি না মুস্তাহাবকে তো মুস্তাহাব বলতে হবে হারাম বেদাত বলার অধিকার তোমারে কে দিছে ঠিক কথা বলেন তাহলে আপনারা ফরজ নামাজের পর দোয়া করা হাত তুলে সুন্না আর সম্মিলিত ভাবে ফরজ নামাজের পর দোয়া করা ভাই আরেকটা কথা এখন একটা প্রশ্ন আসে না টাইম তো অনেক চলে গেছে এখন একটা প্রশ্ন আসে না যে সব দোয়াতে যদি হাত তুলি তো ভাত খাওয়ার পর তো দোয়া আছে বিবির কাছে গেল তো দোয়া আছে লুঙ্গি পাতার দোয়া আছে তখন যদি হাত তুলে তো লুঙ্গি যাবে হ্যাঁ দোয়া দুই প্রকার একটা মোতাবারে দা আর একটা গাইড মোতাবারে দা দোয়া যেটা মোতাবারে দা ওইটা কাল ওয়াজা এফ অজিফার মত জিকিরের মত ওইটাতে হাত তোলার দরকার খাওয়ার পর দোয়া বিবির কাছে দোয়া কাপড় পরার দোয়া আর নামাজের পর দোয়া আজানের পর দোয়া হচ্ছে

জাহেল ছাড়া কেউ মিলাদ আমাকে বেদাত বলতে পারে কথা হচ্ছে মিলাদ অর্থ কি মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত বা মিলাদ কোরআনেও আছে হাদিসও আছে সিরাতে সবগুলো কিতাবে আছে তা রসুল্লার মিলাদ পড়াটাও এবাদত শোনাটাও এবাদত এখন প্রশ্ন আসে কাইফিয়ত কি হবে তাহলে আমি একটা প্রশ্ন করি ভাই সাহবাহাম কি তফসির করতেন না তফসির সাহবাহাম করতেন কাইফিয়ত কি ছিল আমরা যেভাবে মাইকিং করি পোস্টার লাগাই স্টেজে বসে তফসির করি এভাবে কোনো সাবি তফসির করছেন কোনো তাবি কোনো তাবে তাবি সালফে সারি করে নেই ওনারা মসজিদে বসে মুদার আসাদুল কোরআম করতেন আমরা সেটাকে কাইফিয়াটা ভিন্ন করে তফসিল করতেছি এদিকে বেদার বলবে সাব আইকরাম ও রসুল্লাহ মিলা করতেন আমরাও পড়ি ক্যাফিয়ার যদি একটু ভিন্ন হয় তাতে সেটাকে বেদার বলে পরিত্যাগ করার কোনো সুযোগ আচ্ছা ভাই

আমরা বিলাস পড়তে পড়তে এক সময় সালাম জানানোর সময় দাঁড়াই প্রথম কথা হচ্ছে দাঁড়ানোটা ফরজ না ওয়াজিব না সুন্নত না এটা মুস্তাহাব মুস্তাহসান নেকাস আদব কেউ যদি দাঁড়ায় সোয়াব পাবে কেউ যদি না দাঁড়ায় গুণা হবে না কিন্তু যে ফেতনা করে ওটা হচ্ছে গোমরা দেখেন আল্লাহ কি বলছেন